যে আপনার লিভারে যদি চর্বি হয় আপনি কিভাবে বুঝবেন? এই যে আমাদের পেটে সবচেয়ে বড় যেটা গ্রন্থি সেটা হলো লিভার। আপনার যে খাবারটা আপনি খান না কেন দিন শেষে এটা লিভারে পরিপাক হয়, মেটাবলিজম হয়। আপনার লিভার হলো আপনার কেমিক্যাল কারখানা। যদি লিভারটা ভালো না হয়, ভালো না থাকে, তাহলে কিন্তু আপনার জীবনটা শেষ, আপনি বেশি দিন বাঁচবেন না। লিভার রোগে মারা যায়, বাবা মারা গেলে পুতের হয়, পুত মারা গেলে নাতিনের হয়, অর্থাৎ বংশ পরম্পরায় কিন্তু লিভার রোগের একটা জেনেটিক ফ্যাক্টর কাজ করে। সো যারা ভিডিও দেখছেন, আপনার লিভারটা ভালো আছে কিভাবে বুঝবেন? খুব সহজ করে বলি, লিভার রোগ যদি আপনার হয়, আপনার মুখটা হলুদ হয়ে যাবে, চোখের যে উপরের অংশটা স্ক্লেরাটা হলুদ হয়ে যাবে, আপনার স্কিন, হাত এগুলো সব হলুদ হয়ে যাবে, আপনার বমি বমি ভাব হবে, আপনি সকালবেলা ঘুম থেকে উঠে দেখবেন মুখটা তিতা হয়ে আছে, কোনো খাবার খেতে ইচ্ছা করবে না, খাবার রুচি বিলকুল থাকবে না। এটা হলো লিভার রোগের বৈশিষ্ট্য। এই পেট আছে, এই পেটের ভিতরে বিশেষ করে ডান পাশে ব্যথাটা করবে। এখন আপনার লিভারটা ভালো আছে কিনা আপনি কোন কোন টেস্ট করে বুঝবেন, এটা খুব জরুরি। আপনার লিভারটা ভালো আছে কিনা বোঝার জন্য কয়েকটা টেস্ট করবেন গুরুত্বপূর্ণ। নাম্বার 1, সিরাম বিলিরুবিন টেস্ট করবেন। নাম্বার 2, SGPT test করবেন। নাম্বার 3, SGOT test করবেন। নাম্বার 4, অ্যালকালাইন ফসফেটেজ। নাম্বার 5, একটা আলট্রাসোনোগ্রাম করবেন। এই যে টেস্টগুলো করলেন, এই টেস্টগুলো করলেই একজন ডাক্তার সাহেব বা আপনি নিজেই বুঝে যাবেন যে রিপোর্ট দেখে আপনার লিভারটা ভালো আছে কিনা। এখন বাংলাদেশে এই মুহূর্তে 100টা আলট্রাসোনোগ্রাম করলে 50 থেকে 60 জন মানুষের লিভারে চর্বি, মানে এটাকে বলা হয় ফ্যাটি লিভার। ফ্যাটি লিভার রোগটা কেন হয়? আপনি যদি ঠিক মতো ঘুম না যান, নাম্বার 1 কারণ। নাম্বার 2, আপনি যদি অতিরিক্ত টেনশন বা স্ট্রেসে থাকেন। নাম্বার 3, রাস্তার পাশে থেকে শুরু করে হোটেল রেস্টুরেন্টে যদি আপনি বেশি খান, অতিরিক্ত তেলে ভাজা খাবার আপনি খেলেন, লিভারে চর্বি হবে। নাম্বার 4, ধূমপান। আমরা অনেকে আছি ধূমপান করি, সিগারেট খাই, বিড়ি খাই, স্মার্টনেস নিয়ে আসি। আসলে স্মার্টনেস না, এটা ক্ষতি করে। নাম্বার 5 সবচেয়ে বেশি যেটা হয় সেটা হলো অ্যালকোহল, অর্থাৎ আপনি মদ্যপান করলে। অনেকেই আছে আমাদের মধ্যে স্মার্টনেস নিয়ে আসার জন্য অ্যালকোহল সেবন করেন না। মনে রাখবেন, অ্যালকোহল আমাদের ধর্মে নিষিদ্ধ, এটা আপনার লিভারে চর্বি নিয়ে আসবে। সো অতিরিক্ত চর্বি হলে আপনার কিন্তু চিকিৎসা করতে হবে। লিভারের চর্বি কিন্তু ডাইরেক্ট কোনো চিকিৎসা নাই। কিভাবে করবেন? আমি বলবো খাবারে পরিবর্তন নিয়ে আসবেন, অভ্যাসে পরিবর্তন নিয়ে আসবেন, 6 থেকে 7 ঘন্টা ঘুমাবেন, ঘুমটা রাত 10টার মধ্যে হইতে হইব। আর কি টেনশন করা যাবে না, বেশি করে সবুজ শাকসবজি খাবেন, হোটেলের কোনো খাবার খাওয়া যাবে না। মনে রাখবেন, আজকের ফ্যাটি লিভার রোগ আপনি অবহেলা করলে সামনে সিরোসিস এবং লিভার ক্যান্সার হয়ে আপনি মারা যাবেন। ভালো লাগলে এই তথ্যগুলো শেয়ার করবেন।